আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের শাড়ি নিয়ে। বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু ফ্যাব্রিকের জিমিচু শাড়িগুলো, যেগুলো স্টোনে কাজ করে, মিনাকারি সুতার কাজ। আজকে 7500 টাকার শাড়ি আমরা আপনাদেরকে দিব মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
7500 টাকার শাড়িগুলো 3500 টাকা অফার থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো আপনাদেরকে। কালারটা দেখেন কত সুন্দর, এটা একটু সিগ্রিন টাইপের কালার। হ্যাঁ, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন কপার জরি আর হচ্ছে স্টোন দিয়ে কাজ করা। আমরা 3500 টাকা অফারে দিচ্ছি শাড়িগুলো, জিমিচু শাড়ি, বর্তমানে সবচেয়ে ভাইরাল এগুলা আমরা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি। এটা অনলাইনে নিতে পারবেন, এক পিস দুই পিস অনলাইনে যারা নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা এই শাড়িগুলো ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের পূর্ণিমা শাড়ির অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি হচ্ছে স্কাই টাইপের কালার, একটু ফ্যাব্রিকটা খুব ডিফারেন্ট, জিমিচু মসলিন। আর এই যেটা পেঁয়াজ কালার, 3500 টাকা থাকবে শাড়িগুলো। এটা পেঁয়াজ কালারের মধ্যে দেখেন ব্লাউজ থাকবে উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফ্লোতে কনভার্ট করতে পারবেন। এই যেটা, এটা কালারটা একটু টরে ব্লু টাইপের একটা কালার, কালারটা খুব সুন্দর, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে, জিমিচু ফ্যাব্রিক। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি কত টাকায়?
3500 টাকা।
3500 টাকায়, 3500 টাকা। এই যে এটাও সুন্দর, এটা একটু মিষ্টি কালারের মধ্যে, একটু ডুয়েল টোনের শেড থাকবে এগুলোর মধ্যে, প্রত্যেকটা শাড়ির মধ্যে ডুয়েল টোনের শেড থাকবে। একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, কালারটা খুব সুন্দর। স্টোন আর হচ্ছে কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, খুব সুন্দর। এটা রেড কালার, সিঁদুর লাল, এটা সিঁদুর লাল। এটার প্রাইস হচ্ছে সেম প্রাইস, মাত্র 3500। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 3500 টাকা। এটা হচ্ছে মফ কালারটা, কালারটা সুন্দর, মফ টাইপের একটা কালার, সবার পছন্দের কালার। এইটার প্রাইসও থাকবে মাত্র কত টাকায়? 3500 টাকায়, 3500। যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। সবার পছন্দের কালার ব্ল্যাক কালার। এটা ব্ল্যাক লাভার যারা আছেন, এই শাড়িটা যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালারটা অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3500 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।